Moheshkhali Cox's Bazar জেলার অন্তর্গত বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ, যা কক্সবাজার শহর থেকে মাত্র বারো কিলোমিটার পশ্চিমে সাগরের মাঝে অবস্থিত। তিনটি দ্বীপের সমন্বয়ে গঠিত moheshkhali দ্বীপ উপজেলাটি মূলত পান, মাছ, শুটকি, চিংড়ি কিংবা লবণ উৎপাদনের জন্য বিখ্যাত হলেও মহেশখালীতে আসলে অবশ্যই ট্রাই করবেন এখানকার মূল আকর্ষণ মিষ্টি পান। আজকের ভিডিওতে একটা সকাল বা একটা বিকেলের সময় হাতে নিয়ে কিভাবে মহেশখালীর পর্যটন স্পটগুলো ঘুরে আসবেন থাকবে তার বিস্তারিত। তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন সে মন নিয়ে শুরু করছি আমাদের এবারের এপিসোড। moheshkhali আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কক্সবাজারগামী বাস অথবা ট্রেনে করে আগে চলে আসতে হবে কক্সবাজার। কক্সবাজার শহর থেকে একশো পঞ্চাশ টাকা অটো রিজার্ভ নিয়ে অথবা ত্রিশ টাকা লোকাল ভাড়ায় চলে আসতে হবে ছয় নং জেটিঘাট, যেখান থেকে moheshkhali যাওয়ার স্পিড বোট কিংবা লোকাল ট্রলার পাবেন। ভিউয়ার্স, আমরা চলে আসছি কক্সবাজার ছয় নং জেটিঘাটে। এখান থেকেই মহেশখালীর উদ্দেশ্যে লোকাল ট্রলার আর স্পিড বোট ছেড়ে যায়। সো আমরা এখান থেকে স্পিড বোটে উঠে যাব। কক্সবাজার ছয় নং ঘাট থেকে আমাদের আজকের মূল জার্নিটা স্টার্ট করলাম। এখন সকাল নয়টা বাজে। স্পিডবোটে যেতে সময় লাগবে প্রায় ত্রিশ মিনিটের মতো। খুব থ্রিলিং একটা জার্নি হবে আশা করি। এই ছয় নং ঘাটে আপনারা লোকাল ট্রলারও পাবেন moheshkhali যাওয়ার। সেক্ষেত্রে কিছুটা বেশি সময় লাগবে, সম্ভবত দেড় ঘন্টা লাগবে ট্রলারে গেলে, আর ভাড়া পড়বে ত্রিশ টাকা করে। আর আমাদের মতো যদি স্পিড বোটে যেতে চান তাহলে ভাড়া পড়বে নব্বই টাকা করে। দেখতেই পাচ্ছেন কি চমৎকার সব দৃশ্য চোখে পড়ছে। যেতে যেতে সমুদ্র পথের দৃশ্যগুলো চলেন আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে যাই।
প্রায় তিরিশ মিনিটের একটা থ্রিলিং জার্নি শেষে অ্যাট লাস্ট আমরা চলে এসেছি moheshkhali জেটি ঘাটে। আমরা আছি moheshkhali জেটি ঘাটে, আর এখন আমরা আগুন পান টেস্ট করব।
একই
মুখ কিন্তু পুড়ে যাবে,
আগুন পান মিষ্টি পান খেয়ে যান, আগুন পান মিষ্টি পান, আগুন পান মিষ্টি পান, মহেশখালীর মিষ্টি পান, পান মিষ্টি পান,
খুব ভয় লাগছে।
আগুন পান মিষ্টি পান, মিষ্টি পান খেয়ে যান।
এই পানটা আসলেই অসাধারণ। আপনারা মহেশখালীতে আসলে এই আগুন মিষ্টি পানটা কিন্তু ট্রাই করবেন। মিষ্টি পান টেস্ট করে পাঁচ মিনিট হেঁটে কিছুটা সামনে চলে যাবেন। সেখান থেকে দরদাম করে দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকায় আপনারা আশেপাশের সবগুলো স্পট ঘুরে দেখতে পারবেন। পুরাতন জেটি ক্রস করে শুরুতেই পড়বে রাখাইন বৌদ্ধ মন্দির। সেখান থেকে আপনারা পাঁচ মিনিটের রাস্তা ক্রস করলেই পথে পড়বে স্বর্ণ মন্দির। ভিউয়ার্স, আমরা এখন আছি স্বর্ণ মন্দিরের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে এটাই হচ্ছে সেই স্বর্ণ মন্দির মহেশখালীতে। আর এখানে হচ্ছে কয়েকটা চৌচালা ঘর আছে টিনের। অ্যাকচুয়ালি দেখেন অনেক অন্যরকম, এই ঘরগুলো অ্যাকচুয়ালি দেখা যায় না রিসেন্টলি। সো আমরা এখান থেকে চলে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যে। আমরা এখন চলে আসছি আদিনাথ মন্দিরের সামনে। আর এখানে আদিবাসীদের বেশ কিছু স্টল আছে, লোকশিল্প স্টল।
আচ্ছা, আমরা এখন ঢুকে গেছি আদিনাথ মন্দিরের মূল গেটে।
চলেন গুনতে গুনতে উঠি,
আর আমরা এখান থেকে,
কার আগে কে উঠতে পারে রেডি ওয়ান টু থ্রি।
তুমি তো অর্ধেক পথ যাওয়ার পরে এরপরে তুমি এমনিতেই শেষ।
আমি যদি দেখি সেই চল্লিশটা, তাহলে আমি বিশটাতে আমার খেল খতম।
তবে সিঁড়িগুলা দিয়ে রাখার কারণে মনে হয় খুব ইজিলি ওঠা যাইতেছে, তাই না? এটা কিন্তু একদম পাহাড়ের উপরে, এই যে দেখো একদম খাড়া পাহাড়। রিক্সা আপনাদেরকে যেখানে নামাবে সেখান থেকে কিছুটা পথ সিঁড়ি বেয়ে উপরের দিকে উঠতে হবে, কৈলাক পাহাড়ের চূড়ায় উঠতে হলে। সো ভিউয়ার্স, এখানে আসার মূল উদ্দেশ্য কিন্তু প্রাকৃতিক যে পরিবেশ আছে এখানকার, যে সিনিক বিউটি, সেটাই কিন্তু এখান থেকে নিতে পারা। আর সে উদ্দেশ্যেই কিন্তু আমরা এখানে এসেছি। দেখেন এখান থেকে নাইস একটা ভিউ কিন্তু পাওয়া যাচ্ছে। এই পুরোটাই কিন্তু কেওড়া বন, আর এটার পাশ দিয়ে এখান দিয়ে হচ্ছে শুটিং স্পট যেটাকে বলে সেটা চলে গিয়েছে। moheshkhali এবং কক্সবাজারের মাঝখান দিয়ে যে এই সরু ক্যানালটা বঙ্গোপসাগরের চলে গিয়েছে, সেটা কিন্তু কক্সবাজার আর মহেশখালীকে পৃথক করেছে এবং এখান থেকে কিন্তু আপনারা কক্সবাজারের ভিউটাও নিতে পারবেন। আচ্ছা, এখান থেকে উপরের দিকে আরো কয়েকটা সিঁড়ি আছে, সম্ভবত এই সিঁড়িটা বেয়ে একদম পাহাড়ের একদম চূড়ায় ওঠা যাবে। আর আপনারা জানেন moheshkhali হচ্ছে বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ। মহেশখালীতে আসলে পাহাড়ে উঠে সেখান থেকে চারপাশের যে ভিউটা সেটা নেওয়ার মধ্যে কিন্তু অন্যরকম একটা ফিলিং আছে। সো আমরা পাহাড়ের একদম চূড়ায় যাচ্ছি, এইরকম বেশ কিছু সিঁড়ি অতিক্রম করে তারপর পাহাড়ের একদম চূড়ায় যাওয়া যাবে। আর আমরা এখন আছি মৈনাক পাহাড়ের একেবারে চূড়ার দিকে। এখানে সম্ভবত রাম সীতা মন্দির আছে, ওটাই সম্ভবত রাম সীতা মন্দির। বাট আমরা ওই দিকটাতে যাব না, জাস্ট আপনাদেরকে দেখাই এখান থেকে কীরকম একটা নাইস সিনিক বিউটি দেখা যায়। দেখেন এটাই হচ্ছে নতুন জেটি ঘাট বা শুটিং ব্রিজ। আর এর পরে এই কেওড়াবনের পরেই হচ্ছে বঙ্গোপসাগর, এখানে সরু একটা ক্যানাল আছে। তারপরে হচ্ছে কক্সবাজার, এবং এখান থেকে কক্সবাজারের যে এয়ার টারবাইনগুলো আছে সেগুলো কিন্তু দেখা যাচ্ছে, যেগুলো কিন্তু বিদ্যুৎ উৎপাদনে ভূমিকা পালন করে। এই বঙ্গোপসাগরের পানিটা কিছুটা এই কেওড়া বনের মধ্য দিয়ে কিন্তু প্রবাহিত হয়। এটা কিন্তু একটা সোয়াম্প ফরেস্ট বলা যায় বা একটা ম্যানগ্রোভ ফরেস্ট বলা যায়। আর এখানে কিন্তু দেখেন কিছু অংশে কিন্তু বাদ দিয়ে যে পানিটা বঙ্গোপসাগরের সেটাকে কিন্তু ধরে রাখা আছে এবং সেটা শুকিয়ে কিন্তু এখান থেকে লবণ কালেক্ট করা হয়। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ মহেশখালীতে আসলে আপনারা এই পাহাড়ের উপরে উঠে পাহাড় থেকে এই চারপাশের moheshkhali এবং cox's Bazar এবং বঙ্গোপসাগরের পারিপার্শ্বিক যে ভিউটা, সে ভিউটা কিন্তু এই পাহাড়ের উপর থেকে নিতে পারবেন। কৈলাক পাহাড়ের চূড়া থেকে ভিউ দেখা শেষে আমরা এখন অটোরিকশা নিয়ে চলে যাচ্ছি শুটিং স্পটে। শুটিং স্পট হিসেবে বিখ্যাত মহেশখালীর এই নতুন জেটিঘাটের দুই পাশে বিস্তৃত ম্যানগ্রোভ বনে সুন্দরী কেওড়া কিংবা গরান গাছের সারি আপনাকে মুগ্ধ করবে।
আমরা এখন আছি এই জেটি ঘাটটার একদম মাঝখানে। এখানে আপনারা আসলে একটা অন্যরকম পরিবেশ পাবেন। এই যে এই জায়গাটা, এই জায়গাটাতে আসলে মনে হবে যেন আপনি একটা সোয়াম্প ফরেস্টের মধ্যে আছেন বা জলাভূমির যে বন, সে বনের মাঝখানে আছেন, এরকম একটা ফিল কিন্তু আপনাদের হবে। কারণ এই জায়গাটা কিন্তু এই যে সিঁড়ি বেয়ে, এখান থেকে সিঁড়ি বেয়ে কিন্তু খানিকটা নিচে একদম বনের ভিতরে গাছগাছড়ার যে ভিতর পর্যন্ত এখানে নেমে এসেছে। আর সিঁড়ি কিন্তু আরো নিচে নেমে গেছে। এখন জোয়ারের পানি থাকার কারণে এখানে কিন্তু পানি একটু বেশি, পানি যখন কমে যাবে তখন কিন্তু এই যে এই পানির যে লেভেলটা সেটা কিন্তু আরো নিচে নেমে যায়। সো আপনারা কিন্তু সিঁড়ি বেয়ে আরো নিচে নামতে পারবেন। আর এখানে শুধুমাত্র যে কেওড়া বন বা কেওড়া গাছ আছে তাই না, এখানে কিন্তু অনেক গোলপাতা গাছের সারিও কিন্তু আপনারা দেখতে পাবেন। এখানে এসে কিন্তু পর্যটকরা ছবি ভিডিও করে তাদের এখানের যে স্মৃতিটা সেটা কিন্তু সাথে নিয়ে যান। আর এখানে দেখেন পানির যে কালারটা কি অসাম লাগতেছে, এবং এখানের যে জেটি ঘাটটা করা আছে একদম শেষ পর্যন্ত moheshkhali যে আদিনাথ মন্দির সেখান পর্যন্ত কিন্তু এই জেটি ঘাটটা চলে গেছে। বিশাল বড় একটা জেটি ঘাট এবং বাংলাদেশের one of the biggest jetty ঘাট কিন্তু বলা যায় এই জেটি ঘাটটাকে মহেশখালীর। আপনারা যারা মহেশখালীতে এই শুটিং স্পটে আসবেন, এই জায়গাটার যে একটা অন্যরকম ফিল, সেই ফিলটা কিন্তু আপনারা এখানে নিয়ে যাবেন। আপনারা আপনার প্রিয়জন, ফ্যামিলি, ফ্রেন্ডস যাদেরকে নিয়েই আসেন না কেন, আপনারা এই জায়গাটাতে কিছু সময় পার করে যাবেন, আপনাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। ভিউয়ার্স, আমরা এখন আছি moheshkhali শুটকি পল্লীতে। এখানে কিন্তু বেশ কয়েকটা দোকান আছে। বিশেষ করে যারা কক্সবাজার আসবেন, কক্সবাজার থেকে কিন্তু কিছুটা রিজনেবল প্রাইসে আপনারা এখানে শুটকি পাবেন। সো আমাদের মতো কিন্তু আপনারাও এখান থেকে রিজনেবল প্রাইসে শুটকি নিয়ে নিতে পারেন। আর দেখেন এখানে কিন্তু একদম লাইভ কিভাবে শুটকি প্রসেসিং করা হচ্ছে, মাছগুলো এখানে রোদে শুকিয়ে তার পরবর্তী প্রসেসিং এর জন্য কিন্তু এখানে প্রস্তুত করা হচ্ছে। আপনারা জানেন মহেশখালীতে কিন্তু প্রচুর পান উৎপাদন হয় এবং সারা বাংলাদেশে কিন্তু পানের একটা বিশাল অংশ সারা দেশে কিন্তু সাপ্লাই হয় এই moheshkhali থেকে। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু এই যে এই পানগুলো সাপ্লাই দেওয়া হবে। এখান থেকে কিন্তু গাড়ি নিয়ে আপনারা মাতার বাড়ি চলে যেতে পারেন। মাতার বাড়িতে কিন্তু বাংলাদেশ সরকার গভীর সমুদ্র বন্দর করছে, অনেক বড় মেগা প্রজেক্ট। মহেশখালীর যে দক্ষিণ পাশটা বঙ্গোপসাগরের কোল ঘেঁষে সোনাদিয়া দ্বীপ বলা হয় ওই অংশটাকে, এবং সেখানে কিন্তু অনেক সুন্দর একটা বিচ আছে, আপনারা চাইলে যেতে পারেন যারা মহেশখালীতে আসবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে নতুন কোনো এক সময়। আশা করি ভিডিওতে সবার ভালো লেগেছে। So this is your host Roman and signing off from Moheshkhali, Cox's Bazar.